নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুঁদরি বা তরলির একটি নতুন স্বাদের রেসিপি। একবার খেলে বারবার খাবেন, এতটাই টেস্টি হয়। কুঁদরি বা তরলির রেসিপি বানানোর জন্য আমি এখানে কুঁদরিগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর কুঁদরির জল ঝরিয়ে নিতে হবে আর কুঁদরিগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন আমি কুঁদরিগুলো কিভাবে কেটে নিচ্ছি। এইভাবেই চার ভাগ করে নিতে হবে। একইভাবে সমস্ত কুঁদরিগুলো আমি কেটে নেব। সব কুঁদরিগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি আলু। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো ঠিক কুঁদরির সাইজেই কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো কিভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, কুঁদরি আর আলু আমি কেটে নিয়েছি আর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিতে হবে আর কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল চামচ সর্ষের তেল। তেল দেওয়ার পর কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দেব জিরা আর কালো জিরা। জিরেগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো বেশ কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিতে হবে। প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে আলুগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি কুঁদরিগুলো অ্যাড করে দেব। একইভাবে আলু আর কুঁদরি বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই মিনিট মতো। দু মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবারও নাড়াচাড়া করে নিতে হবে।
আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় এক মিনিট মতো। তাতে আলু আর কুদরিগুলো অনেকটাই সুসেদ্ধ হয়ে যাবে। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আবারও আমি নাড়াচাড়া করে নেব বন্ধুরা। বেশ কিছুক্ষণ কুঁদরি আর আলু আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ওই কুঁদরি আর আলুর সাথে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি পেঁয়াজের সাথে কুঁদরি আলু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। কুঁদরি আলু আর পেঁয়াজ অনেকক্ষণই নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় দুই মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করেই। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিচ্ছি। টমেটো কেটে নেওয়ার পর আমি কিন্তু এটা মিক্সিং জারে একটা মিহি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, টমেটোর একটা মিহি পেস্ট করে নিয়েছি। এরপর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটোর, সেটা অ্যাড করে দিতে হবে। আর ওই কুদরির সাথেই টমেটোটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা হাই করেই টমেটোর সাথে কষিয়ে নিতে হবে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। আরেকটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার গুঁড়ো মশলার সাথে কুঁদরি আলু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার জন্য মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে গেছে। এবার দিয়ে দেব দেড় টেবিল চামচ পোস্ত বাটা। অল্প একটু বাটি ধোয়া জলও অ্যাড করলাম। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। পোস্তর সাথে কুঁদরি আলু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো বেশ কিছুক্ষণের জন্য। তাতে কুঁদরি আলু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। প্রায় দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে রান্নাটা করে নিয়েছি। এবার চেক করে নেব কুঁদরি আলু ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। বন্ধুরা, কুঁদরি আলু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কোনো রকম জলের ব্যবহার করিনি, যেহেতু রান্নাটা একটু ঝরঝরে করব। এবার দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। আবারও মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। বন্ধুরা, কুঁদরি আলুর পোস্ত একেবারেই রেডি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। নিরামিষ কিংবা আমিষ যে কোনো পদ্ধতিতে বানালেই খেতে অসম্ভব টেস্টি হয়। দেখুন কতটা ঝরঝরে বানিয়েছি, একেবারেই রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও দুর্দান্ত লাগে কুঁদরির এই সাধারণ রেসিপিটা।
একবার বাড়িতে অবশ্যই বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি সহজ সরল রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।